রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শিক্ষক দিবস চোখে দিয়েছো জ্ঞানের আলো বুকে সব আসা তুমি শিক্ষক তুমি গুরুদেব আলোর পথের দিশা তোমারই দেখালো পথে চলি তোমার শক্তি নিয়ে তোমার কাছে ক্লান্তি বুঝি তোমার এই সাহস দিয়ে শিক্ষক তুমি তুমি যে মহান তুমি দিয়েছ শিক্ষা টাকা করি নয় ঘরবাড়ি বাড়ি নয় মানুষ সবার দীক্ষা লড়তে শিখেছি দিয়ে শুধু কাজ সত্যির পথে তারপর মুরা নতুন সমাজ তোমারই চেতনা দিয়ে তোমার আছে মাথায় নিয়ে কলম অস্ত্র সানি বিপদে তোমার বুক দিয়ে লড়াই করতে জানি তোমার শাসন তোমার স্নেহে প্রতিটি সময় থাকে তোমার চরণ ধুলে राख नमस्कार